স্ত্রী কখনো প্রিয় নারী হতে পারে না কারণ স্ত্রীর অনেক ভুল বেশিরভাগ মানুষকে যদি প্রশ্ন করা হয় আপনার জীবনের সবচেয়ে প্রিয় নারীকে স্বভাবতই অনেকে উত্তর দেন মা কেউ বলেন বোন কেউ বা বলেন নানি কারণ সে তাকে কোলে পিঠে করে মানুষ করেছে এমন অনেকগুলো সম্পর্কের কথাই উঠে আসে কিন্তু খুব অবাক লাগে একজন মানুষও উত্তর দেন না তার বউ তার সবচেয়ে প্রিয় নারী আসলে বাঙালিদের সমস্যা বউকে ভালোবাসি বললে মানসম্মান চলে যাবে লোকে বউ পাগল বলবে বউয়ের কাছে ছোট হয়ে থাকবে অথবা বাকি পুরুষদের সামনে হ্যাডাম কমে যাবে এমন একজন মানুষ কি নাই যার হাসপাতালের বেডের পাশে নির্ঘুম রাত কাটিয়েছে তার স্ত্রী অথচ একসাথে জীবনের যুদ্ধটা করবে বলে বাবার বাড়ির আভিজাত্যকে দূরে রেখে স্বল্প বেতনের ছেলেটার হাত ধরে বাবার বাড়িটা ছেড়ে এসেছে শ্বশুর ঝাল তরকারিতে ভাত খেতে না পেরেও ফোনে বাবার বাড়িতে জানিয়েছে অনেক ভালো আছে সে নাকি নিজের বিছানা মায়ের কান্না জন্মের পরের বাড়িটা সব ফেলে আসা অনেক সহজ যার কারণে বউ কখনো প্রিয় নারী হওয়ার যোগ্যতা রাখে না